4000 পয়েন্ট। এই পয়েন্টের মধ্যে যেই দিন আপনি জয়েন করছেন ওই দিন 100 পয়েন্টও আছে, তাহলে পয়েন্ট কিন্তু লেস হচ্ছে না। ক্লিয়ার? আসেন এখন দেখেন আমি কেন তিনজন নিব? আমি তো 10 জনও নিতে পারি, আমি 100 জনও নিতে পারি, আমি 6 জনও নিতে পারি। তিনজন নেওয়া কোম্পানি থেকে নয়, এটা হলো আমাদের অভিজ্ঞতা, কারণ আমরা কত শর্টকাটভাবে সাকসেস হতে পারি এটা হলো। কিন্তু অন্যান্য কোম্পানির মতো বাইনারি সিস্টেম নয় যে লেফট হ্যান্ড রাইট হ্যান্ড, এরকম না। যে হ্যান্ডে কাজ করুক না কেন আপনি বেনিফিট পাবেন, কিন্তু হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই, না কোনো ব্যালেন্স দরকার নাই, না এটা আমি বলতেছি যে আমি জানি যে আপনাদের খোরাক কি, প্লিজ একটু হেল্প করতে দেন, আমারে হেল্প করেন। তাহলে দেখা যাচ্ছে কি যে মনে করেন আমি তিনজন নিছি কেন, এটার ব্যাখ্যা আমি একটু পরে দিচ্ছি। তাহলে মনে করেন আমি যেরকম তিনজন নিয়ে শুরু করছি, এও তো করছে সেম, এও তো সেম আমার মতো ডুপ্লিকেশন সেম জিনিস। তাহলে মনে করেন আমার এই 1800 পয়েন্ট আমাকে, প্লিজ ভাই, এই 1800 পয়েন্ট আমাকে স্টার এজেন্ট হতে সাহায্য করছে। এই 1800 পয়েন্ট তো সেও তো স্টার এজেন্ট হবে, তাহলে ওই 1800 পয়েন্টের সাথে বাকিটা দরকার, তাহলে একই পয়েন্টে সবাই সাকসেস, ঠিক কিনা? যখন এই লোকটা স্টার এজেন্ট হলো তখন আমার 2% বেড়ে যাচ্ছে, আমি এখন 27%, অর্থাৎ আমি প্রতি মাসে 100 পয়েন্ট করতে হয়। 100 পয়েন্ট করলে আমি 27 রিয়াল আমি পাচ্ছি। এই গ্রুপে যে পয়েন্ট আছে পুরো পয়েন্ট তো আসি তার কাছে জমা হচ্ছে, তার স্ট্যাটাস হচ্ছে 25%, তার আর আমারটা বাদ যায় 2% ব্যালেন্স, এটা আমি পাবো তার পুরো পয়েন্ট থেকে, মনে হয় 1000 পয়েন্ট হচ্ছে মনে করেন। এ হচ্ছে 15% স্ট্যাটাসে, তাহলে আমি হলাম 27%, 27 মাইনাস 15 সমান 13%, আমি 13% পাবো এই গ্রুপ থেকে। অর্থাৎ এইভাবে যার যা পার্সেন্টেজ এটা বাদ যায় আমি তার কাছ থেকে পাবো, মানে সবাই সাকসেস এখানে, এটা হলো উইন উইন প্ল্যান। আচ্ছা দেখেন যখন এই লোকটা স্টার এজেন্ট হলো তখন আমি চতুর্থ লাইন খুলবো, যখন এই দ্বিতীয় লাইন স্টার এজেন্ট হচ্ছে তখন আমার আরও 2% বেড়ে যাচ্ছে, আমি এখন 29% যাচ্ছি আগের মতো, পার্সেন্টেজ কিন্তু বাড়তেছে, ইনকাম বাড়তেছে। যখন মনে করেন তখন আমি আমার পঞ্চম লাইন সৃষ্টি করব। যখন মনে করেন তৃতীয় লাইন স্টার এজেন্ট হলো তখন আমার আরও 2% বেড়ে যাচ্ছে, আমি হলাম 31%, আমি স্টার রবি। তখন আমি ষষ্ঠ লাইন সৃষ্টি করব। এখন আসেন কেন, যখন আমি স্টার এজেন্ট হলাম, স্টার এজেন্টের পদমর্যাদা হলো ইন্টারন্যাশনাল মার্কেটিং সিস্টেমে এটা হলো সেলস এক্সিকিউটিভ। কারো পাসপোর্টে যদি সেলস এক্সিকিউটিভ লেখা থাকে, অনেক সময় অনারেবল বিষয় পাওয়া যায় বিভিন্ন এয়ারপোর্টে। তাহলে আপনি প্রোডাক্ট ইউজ করতেছেন, হেলথ এনজয় করতেছেন, কিন্তু আপনি ক্যারিয়ার ডেভেলপ করতেছেন, এগুলো ইন্টারন্যাশনাল ক্যারিয়ার। বাংলাদেশে গেলেও আপনি স্টার এজেন্ট, বিশ্বের যে দেশে যাচ্ছেন না কেন স্টার এজেন্ট। আপনি যখন রুবি, তার মানে সেলস ম্যানেজার। কোনো কোম্পানির যদি কোনো সেলস ম্যানেজার থাকে, তার অধীনে অনেকগুলি সেলস এক্সিকিউটিভ থাকে। সেলস এক্সিকিউটিভদের মাধ্যমে কিন্তু সে সেলস টার্গেটটা ফুলফিল করে, ঠিক কিনা? তাহলে সে স্ট্যাটাস ডেভেলপ করছে কি সেলস ম্যানেজার। এখন দেখেন কেন তিনটা নিলাম, আমি কখনোই কিন্তু এক লাইন থেকে যদি 1000 স্টার এজেন্টও আসে, আমি কখনোই কিন্তু রুবি হইতে পারবো না। এটা তিনটা ডিফারেন্ট লাইন লাগবে।
এই কারণে আমি তিনজনকে নিয়ে চিন্তা করতেছি। আমি 10 জন নিব কেন? কারণ আমার সময় আমি কই দিকে দিব, আমার তো সময় নেই, আমি তো চাকরি করি, আমি ব্যবসা করতেছি। বুঝে আসছে কিনা? আসেন, যখন মনে করেন আমার চতুর্থ লাইন স্টার এজেন্ট হলো, তখন আমার আরও 2% বেড়ে যাচ্ছে, আমি 33। এটা হলো গ্রুপ বোনাস। যখন মনে করেন আমার পঞ্চম লাইন স্টার এজেন্ট হলো, তখন আমার হলো 33%। এটা হলো গ্রুপ বোনাস শুধু, আরও অনেক বোনাস আসছে। দেখেন, ষষ্ঠ লাইন যখন স্টার এজেন্ট হলো, তখন আমি 37%। কংগ্রেচুলেশন, আমি টার্গেটে আসলাম, ডায়মন্ড হলাম আমি। এখন ডায়মন্ড কেন টার্গেট করলাম আমরা এখানে? দেখেন, যখন আপনি এই পর্যায়ে আসলেন, তখন আপনার বোনাস কিভাবে 6-7 হাজার রিয়েলে চলে যায়। দেখেন, আপনি হলেন এখানে প্রথম পাচ্ছেন ডেভেলপমেন্ট বোনাস, এটা হলো 15%। কারণ অনেক সময় দাদার পরিচয় দিতে ভালো লাগে, নানার পরিচয় দিতে ভালো লাগে, কারণ তাদের যদি কোনো ভালো কাজ থাকে, ঠিক কিনা? তাদের মাধ্যমে আপনি আসছেন, কিন্তু তাদের জেনারেশন কিন্তু সেটা, ঠিক না? ওনার নেতৃত্বে কিন্তু এরা ডেভেলপ করছে। তাহলে লিডারশিপ বোনাস, আপনাকে লিডারশিপ বোনাস দিচ্ছে 15%। আগেরটা যেটা বলছি এটা হলো গ্রুপ বোনাস, ব্যক্তিগত পয়েন্ট তার থেকে তার যেটা, ঠিক নেই? আরেকটা হচ্ছে কি ডেভেলপমেন্ট, এটা হলো ডেভেলপমেন্ট বোনাস, এটা হলো লিডারশিপ বোনাস। লিডারশিপ বোনাস হচ্ছে ডায়মন্ড টু ডায়মন্ড। আপনি যেরকম স্টার এজেন্ট হচ্ছেন, তারপরে রুবি হচ্ছে ওরা। আপনি যেরকম ডায়মন্ড হচ্ছেন, ওরা তো ডায়মন্ড হবে এটা, কারণ এটা কন্টিনিউয়াস প্রসেস, ঠিক নেই? যখন এই ডায়মন্ড হলো, তখন ছয়টা, আপনি যেরকম ছয়টা সুপার মার্কেট সৃষ্টি করে ডায়মন্ড হচ্ছেন, ও ডায়মন্ড হচ্ছে। এটা হলো টোটাল ডিজিপি থেকে আপনি 15% পাচ্ছেন। একটা সিস্টেম আছে আমাদের এখানে, একটা হিসাব আছে। তাহলে এটা হলো plus 2% profit sharing. 2% profit sharing হচ্ছে বিশ্বের যত দেশে এই কোম্পানির বিজনেস আছে এবং আগামীতে যত দেশে হবে, যেখানে ডায়মন্ড স্ট্যাটাসের লোক আছে, এই প্রত্যেকটা দেশে আপনার বিজনেস নেই, কোম্পানির আছে, আপনি 2% প্রফিট শেয়ারিং পাচ্ছেন ওই দেশ থেকে। তাহলে আমেরিকা আপনার কোনো বিজনেস নাই। আমেরিকা যদি কেউ আজকে একটা ফেস ওয়াশ কিনে, এটা 2% আপনার পয়েন্ট অনুযায়ী আপনি পাবেন। আপনি কি শেয়ার হোল্ডার এই কোম্পানির ইন্টারন্যাশনাল? কিছুক্ষণ পর আমি শো করতেছি এটা। দেখেন, মনে করেন কেউ যদি একটা সাবান কিনে আজকে পাকিস্তানে, আপনার বিজনেস নেই, কিন্তু কোম্পানির আছে, আপনি 2% পাচ্ছেন। দেখেন, তাহলে এই 2% প্রফিট শেয়ারিং প্লাস 2% হচ্ছে ট্রাভেল সেমিনার ইনসেন্টিভ। অর্থাৎ আমাদের দুইটা, আপনি প্রোডাক্ট ইউজ করতেছেন, ক্যারিয়ার ডেভেলপ করতেছেন, ইনকাম ডেভেলপ করতেছেন, কিন্তু আপনাকে বছরে দুইবার ট্রাভেল করার সুযোগ দিচ্ছে। একটা হচ্ছে এশিয়া বা আফ্রিকার দেশগুলি বছরে একবার, একটা হচ্ছে ইউরোপের। আমি ইউরোপ ভিজিট করছি দুইবার, সুইজারল্যান্ড, আমি দেখাবো এগুলি, কারণ এগুলি বিভিন্ন আমাদের প্রুফ আছে। তাহলে দেখেন, যখন এই পর্যায়ে পৌঁছছেন, আপনি প্রায় 71%-এর মতো পাচ্ছেন। আমার প্রশ্ন হচ্ছে, এই জায়গায় আসলে কিভাবে আপনি এইভাবে আসতে পারেন? আমার অনুরোধ আপনাদের কাছে, আপনারা সবাই চাকরি করতেছেন বা ব্যবসা করতেছেন, আপনি মনে করেন আপনি এখন বিজনেসে, আপনি এখন বিজনেস করতেছেন। কেন? আপনি এখন ছয়টা সুপার মার্কেটের মালিক, ইন্টারন্যাশনাল সুপার মার্কেটের মালিক। এই সুপার মার্কেট আছে DXN এর সমস্ত প্রোডাক্ট।
আর এখানের যে কনজিউমার, সাবান, টুথপেস্ট, কফি, এখানে কেউ আছে শ্রীলঙ্কার মেম্বার, আপনার চিনেন না হয়তো তাকে, কেউ আছে ইন্ডিয়ার, কেউ আছে মনে করেন আপনার বাহরাইনের, কেউ আছে কাতারের, কেউ আছে নেপালের, কেউ আছে মনে করেন আপনার ফিলিপিনের, ঠিক না? তাহলে ইন্টারন্যাশনাল সুপার মার্কেট। মনে করেন আপনি যখন এই পর্যায়ে আসছেন, আপনার যদি কোনো বাংলাদেশের যদি কোনো মহল্লা আপনার একটা মুদি দোকান থাকে, ওই মহল্লার লোকজন আপনার দোকান থেকে কিনতেছে বলে তো বিজনেসটা ডেভেলপ করতেছে, ঠিক কিনা? এখানে যিনি মেম্বার উনি হচ্ছে কনজিউমার। মনে করেন এখানে রেজিস্টার্ড কনজিউমার আছে 50 জন, যিনি মেম্বার উনি তো কনজিউমার হিসেবে আসছে এখানে, ওয়াইজ কনজিউমার, রাইট? এখানে আছে 80 জন, এখানে আছে 100 জন, এখানে আছে 70 জন, মনে করেন। তাহলে কি হচ্ছে যে এখানে যখন আপনি আসছেন, মনে করেন আপনি 500 কনজিউমার আছে আপনার এই 6টা সুপার মার্কেটে, এই 500 কনজিউমারের মধ্যে 300 কনজিউমার কোনো প্রোডাক্ট ইউজ করে না, সে শুধু মেম্বার হয়েছে, এরপর কোনোদিন ইউজও করে না। তাহলে কি হচ্ছে, বাকি থাকে কত? 200। একটা কথা মনে রাখবেন, একটা লোক, বেশিরভাগ লোক কাজ করবে না, এটাই স্বাভাবিক, এটা সব সিস্টেম সব জায়গায়। কিন্তু 200 লোক যদি একটা করে সাবান ইউজ করে, কয়টা সাবান সেল আছে আপনার 6টা সুপার মার্কেট থেকে? একটা করে যদি টুথপেস্ট ব্যবহার করে, একটা করে যদি শ্যাম্পু ব্যবহার করে, একটা করে যদি কফি পান করে, 200। আর এই অভিজ্ঞতাটা শেয়ার করি একজন করে যদি কনজিউমার বানায়, তাহলে আরো কত হচ্ছে? 200, তাহলে 700 হচ্ছে কনজিউমার। এদেরকে আপনি বাদ দিতে পারবেন না, কারণ লাইফ টাইম মেম্বার তো। মনে করেন এই কাজ করে না, এই কাজ করে না, এই কাজ করে না, এই কাজ করে না, এরকম অনেক লোক কাজ করবে না, কিন্তু একজন দেখা যাচ্ছে সিরিয়াসলি কাজ করে উঠছে, সে সাকসেস। উপরের লোক যদি ফাইন্ড করে অন্তত 200-300 রিয়াল পাওয়া যায়, তার মানে ওই দিন থেকে সে কাজ শুরু করে আবার, তার মানে ঘুমন্ত লোক জাগে উঠে। বুঝে উঠছে কিনা এটা আপনার? তাহলে কি হচ্ছে, এখানে কোনো বাধা নাই, লেফট হ্যান্ড রাইট হ্যান্ড, কিন্তু অটোমেটিকলি কিন্তু এটা জাম্প দিচ্ছে আপনার কাছে, কোনো সমস্যা নেই। আসেন এবার, যখন মনে করেন 400 কোনো কাজ করে না আগের মতো, থাকে কত 300, একজন যদি কনজিউমার মানে 1000, এটা মাল্টিপ্লাই হচ্ছে কিন্তু। ভাই মাস শেষে আপনি 6000 রিয়াল পাচ্ছেন, 7000 রিয়াল পাচ্ছেন, আপনি কোনো ইলেকট্রিসিটি বিল দিচ্ছেন, কর্মচারী বেতন দিচ্ছেন, ঘর ভাড়া দিচ্ছেন, যে লোকগুলি প্রোডাক্ট কিনছে কার পকেট টাকা দিয়ে কিনছে, যে লোকটা মেম্বার হচ্ছে কার পকেট টাকা দিয়ে হচ্ছে, কিন্তু আপনি করতেছেন বিজনেস। এই জন্য আপনার দরকার হচ্ছে লিডিং, আপনার দরকার হচ্ছে কি লিডিং দেওয়া, অর্থাৎ এরা আপনার মাধ্যমে আসছে। এখন এখানে যারা আছে এরা কত দেশে কত জায়গায় যে কিনতেছে আপনি জানেন না। আচ্ছা, এক্ষেত্রে আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখেন আপনারা এখানে কেউ 10 বছর 15 বছর আছেন, আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে বলতেছি। আমি 1 বছর একটা প্ল্যান, এটা আমার একটা রিসার্চ, এটা অনেক মানুষ সাকসেস। দেখেন আমরা প্রথম মাসে যদি মেম্বার হই, আমরা 700 ফিলস পাই, এক্সকিউজ মি ভাই, 700 ফিলস, কিন্তু এটাকে আমি দিলাম 500 ফিলস বা 5 রিয়েল ধরেন আপনারা, সরি 5 রিয়েল ধরেন। দ্বিতীয় মাসে 10, 20, 40, 80, 120, সরি 160, 320, তারপর হলো 640, 1280, 2560, 5120 এবং 10,240। আর একটা মানুষ 5000 রিয়াল বেতন চাকরি করে মনে করেন, 12 মাস পর 5000। এখানকার স্টার্টিংটা হচ্ছে ছোট, অল্প অল্প করে, কারণ এখানে কিন্তু লিমিটেড ইনকাম, এটা হলো আনলিমিটেড। কেন? এই জিনিসটা যেটা আমি দেখাইছি এটারই কিন্তু প্রুফ, কিন্তু এটা মাল্টিপ্লাই। একটা পর্যায়ে আপনি জানবেন না কে আপনার টিমে, আপনি জানেন না, কিন্তু সিস্টেমে চলে আসতেছে। তাই দেখা যাচ্ছে কি যে এখানে ধৈর্যের ব্যাপার আছে, কিন্তু আপনি যদি মনে করেন ভাই আজকে জয়েন করছি কালকে কত পেলাম, আপনি ফেল। কেন?